আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন গোটা পৃথিবী যখন সৃষ্টি করলেন, সমস্ত পৃথিবী সৃষ্টি করার পরে কোনো প্রকারে মাটি নাই, শুধু পানি আর পানি। পৃথিবীর সব দিকে পানি, শুধু পানি আর পানি। এমন সময় আল্লাহ তাআলা যখন বাইতুল্লাহ নির্মাণ করবেন, বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর বানাবেন, পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠানোর পূর্বে আগে মাটি বানানো শুরু করে দিলেন। মাটি হইল কেমন করে জানার দরকার, আসুন আমরা জেনে নেই মাটি কিভাবে তৈরি হলো। যেহেতু যেই জায়গার মধ্যে বর্তমানে বাইতুল্লাহ আল্লাহর ঘর, এই জায়গার চতুর্পাশে শুধু পানি আর পানি। এই পানি চতুর্পাশে যখন যেই জায়গার মধ্যে বর্তমানে কাবা ঘর বিদ্যমান আছে, জায়গাটা একটু উঁচা সাইজের ছিল। আল্লাহ তাআলার আদেশে উঁচা জায়গা নিচু হয়ে যাওয়ার পরে চতুর্পাশের পানি এবার ওই নিচু জায়গার মধ্যে যাওয়া শুরু করে দিল। চতুর্পাশের পানি যখন নিচু জায়গার মধ্যে পড়তেছিল, আপনারা অবশ্যই জানেন, দেখছেন বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় বিভিন্ন নদী আপনারা করেছেন।